বাঙালি মেয়ে হয়ে হোটেলে নাচবে? পুলিশ অফিসার প্রশ্ন করেন। মেয়েটি চোখ তুলে তাকায়, জবাব দেয়, আপনি আমাকে খাওয়াবেন, আপনার বাড়িতে মেয়ের মতো রাখবেন, তা না হলে আমি নাচবো। পেটের আগুন তো থামে না। এভাবেই শুরু হয় আরতি দাসের জীবন যুদ্ধের গল্প। এক এমন মেয়ের কাহিনী যাকে সমাজ খুব সহজেই নষ্ট বলে দিল, কিন্তু তার লড়াই দেখার চোখ কারো ছিল না। 1947, ধর্মের নামে ভাগ হলো দেশ, ভাগ হলো বাংলা। নারায়ণগঞ্জ থেকে বাবা মায়ের হাত ধরে যখন আরতি আসে কলকাতায়, তখন তার বয়স 1 বছরেরও কম। স্টেশন, বস্তি, আতপেটা খাওয়া, এই ছিল তাদের পরিচয়। দুবেলা খাবার জোটে না, বাবার সামান্য রোজগারে পাঁচটা পেট চলে না। একদিন আরতি বিদ্রোহ করে বেরিয়ে পড়ল কাজ খুঁজতে। 11 বছর বয়সে এক অ্যাংলো ইন্ডিয়ান পরিবারের ঘরে কাজ পেল। বাড়িতে রেকর্ড প্লেয়ারে গান বাজত, অতিথিদের নাচানাচি চলত। পর্দার আড়াল থেকে আরতি দেখত, কপি করত স্টেপগুলো। ঠিক তখনই নজরে পড়ে যায় গায়িকা ভিভিয়েন হেনসেনের। তিনি নিয়ে যান আরতিকে চৌরঙ্গির ফারপোজে, মাসিক 700 টাকার চাকরি। তারপর পুলিশ অফিসারের সেই প্রশ্ন, আরতির ঠোঁট কাটা জবাব। প্রথম প্রশিক্ষণে যখন তাকে ক্যাবারের পোশাক দেওয়া হলো, লজ্জায় কেঁদে ফেলেছিল, তবে বাঁচতে গেলে লজ্জার সময় কোথায়? সেই মেয়েটি শিখে নিল can can, Charleston, twist, hula, belly dance. Hotel তাকে নাম দিল miss shefali. ফারবোজের পর ওবেরয় গ্র্যান্ড। 17 বছর টানা রাতের আলোর মঞ্চে নেচেছেন তিনি। কলকাতার রাত তখন মুগ্ধ তার এক ঝলকে। সুযোগ এলো সত্যজিৎ রায়ের হাতে, প্রতিদ্বন্দ্বী এবং সীমাবদ্ধ। তারপর থিয়েটার, প্রতাপ মঞ্চের বারবধূ, টানা হাজার রজনী চলল তার নামেই। টাকা, নাম, প্রতিভা সব ছিল, যা ছিল না সমাজের স্বীকৃতি। বার ডান্সার মানেই নষ্ট, এই লেবেল তার গায়ে এঁটে দিল সবাই। বিনোদন জগতের বড় বড় মানুষও তাকে তুচ্ছ করতেন। অভিমান ভরে লিখেছিলেন, হোটেলে নাচি বলেই কি আমি খারাপ? এক উদ্বাস্তু মেয়ের লড়াইটা কেউ দেখতে পেল না। নিজের ঘর পেলেন না, সম্পর্ক পেলেন না, শিল্পীর মর্যাদাও পেলেন না। অভিমান বুকে নিয়ে 2020 সালের 6ই ফেব্রুয়ারি চুপচাপ চলে গেলেন তিনি, এমন জায়গায় যেখানে নষ্ট, বার ডান্সার উপেক্ষিত, কোনো তকমাই আর লাগে না।